রেলগাড়ির নিচে কাটা পড়ে মৃত্যু হলো এক ব্যক্তির। মৃতের নাম অসিত চক্রবর্তী। ঘটনা আমতলী থানাধীন চাম্পামুড়া রেলব্রিজ সংলগ্ন এলাকায়। জানা গিয়েছে, অন্যান্য দিনের মতো বৃহস্পতিবার সকালেও বাড়ি থেকে প্রাতঃভ্রমণে বেরিয়ে যায় অসিত চক্রবর্তী। চাম্পামুড়া রেলব্রিজ সংলগ্ন এলাকায় পৌঁছতে সাবরুম গ্রামে রেলে কাটা পড়ে মৃত্যু হয় তার। পরে প্রত্যক্ষদর্শীদের দেওয়া খবরে ঘটনাস্থলে ছুটে যায় পুলিশ। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মর্গে পাঠায়। জানা গিয়েছে, মৃত ব্যক্তির বাড়ি চাম্পামুড়া এলাকাতেই। গোটা ঘটনায় তার এলাকায় গভীর শোকের ছায়া নেমে আসে।
সকালবেলা শুনলাম যে আমাদের গ্রামের একজন ছেলে আর কি, অসিত চক্রবর্তী, প্রায় প্রাতঃভ্রমণে বোধহয় বাইরেছে, রেলে আপনি কাটা পড়ছে।
বয়সটা কিরকম হইব?
বয়সটা 55 মতন হইব।
কি করতো তাইনে?
এমনি ওই স্টেশনারি কাজ টাজ করতো আর কি।
বাড়িতে কি সমস্যা ছিল?
হ্যাঁ?
বাড়িতে কি কোনো সমস্যা ছিল?
না, না, সমস্যা টমস্যা কিছু না।
এটা কি অ্যাক্সিডেন্ট নাকি সুসাইড?
অ্যাক্সিডেন্ট।
আচ্ছা।
অ্যাক্সিডেন্টই।
এটা জায়গাটার নাম কি?
অত্যন্ত দুঃখজনক। চাম্পামুড়া আর কি।
আচ্ছা, এটা রেল ক্রসিং নাকি?
Rail crossing.